মুখ্যমন্ত্রীকে দায়িত্ব নিতে হবে। ওই যে আদিনা মসজিদ ওখানে আছে, ওটা আগে আদিনাথের মন্দির ছিল। ওটা খুঁড়লে তলা থেকে ওখানেও শিবলিঙ্গ বেরোবে, ওখানেও মন্দিরের ধ্বংসাবশেষ পাওয়া যাবে। তো এগুলোই কি পশ্চিমবঙ্গে চলবে? আজকে যে বিভাজনের রাজনীতি শুরু করেছেন, চরম সর্বনাশের দিকে নিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ। একবার করে দেখা বাবরি মসজিদ, পশ্চিমবঙ্গ তো কেন সারা ভারতবর্ষের মানুষ চুপ করে থাকবে না।
বিজেপি হিন্দু মুসলমানের রাজনীতি এনেছে, বিজেপি দাঙ্গার রাজনীতি এনেছে, গোধারা হত্যাকাণ্ডের রাজনীতি বিজেপির তৈরি, এবং তারাই আজকে মন্দির মসজিদ নিয়ে সারা ভারতে হৈ হৈ করছে। আজকে তারা বলছে তাজমহল নাকি, এই বিজেপি, সেই শমীকবাবুরা, তাজমহল নাকি শাহজাহানের সৃষ্টি নয়, সেটা নাকি একটা শিব মন্দির। তারা বলছে কুতুব মিনার নাকি কুতুবুদ্দিনের তৈরি নয়, ওটা হিন্দুদের। বলুন তো, হিন্দু হোক, মুসলিম হোক, ইসলাম বা খ্রিস্টান, সেই দিকে সেইটা নিয়েই পড়ে আছেন কেন এনারা? এনারা উন্নয়নের কথা কেন বলতে পারছেন না? ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা না বলে পেছিয়ে যাওয়ার কথা কেন বলছেন? পেছনের দিকে চলার রাস্তা তৈরি করছেন এবং মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছেন এই বিজেপি, শমীকবাবুর দল। এখন যে কোনো মসজিদ নিয়ে বিজেপি তর্ক শুরু করছে, এক একজন যাচ্ছে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে, তারা বলছে, বললামই তো আপনাকে যে আজকে তাজমহল নিয়ে তর্ক করছে যে সেটা নাকি একটা শিব মন্দির ছিল। এইসব দিকে সময় দিয়ে ভারতবর্ষের এগিয়ে নিয়ে যাওয়ার বদলে এই তর্কে যারা মাতামাতি করে, তার মানে তারা ভারতবর্ষের উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়াকে স্যাবোটেজ করতে চাইছে। সুতরাং এই তর্কেই আমি যাব না। আমি শুধু বলবো, ভারতবর্ষের জনগণ, পশ্চিমবঙ্গের জনগণ তো বুঝিয়ে দিয়েছে বিজেপিকে যে তোমাদের স্থান নেই এই রাজ্যে। আমি বলবো ভারতবর্ষের জনগণও তারা কিন্তু বিজেপিকে কড়া বার্তা দিয়েছে।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।